মা মা তোমাকে আমি একটা খাবার দেব।
এই ছুটকি, আমাকে একটা খাবার দিবি?
হ্যাঁ,
ঠিক আছে দে তাহলে, কোনটা দিবি?
তুমি কোনটা নেবে নাও।
আমি ওই কুরকুরেটা খাবো।
না মা, আমি কুরকুরেটা ভালো খাই।
ঠিক আছে থাক থাক, তাহলে এই চকলেটটা দে আমাকে।
না, এই চকলেটটা আমি দেবো না মা, আমি এটা খাই না।
ঠিক আছে তাহলে এই চোখ খাবারটা দে আমাকে।
এটা প্রথম, এটা আমি খাবো।
হ্যাঁ তাহলে এই স্ট্রবেরি আইসক্রিমটা দে।
হ্যাঁ। না, এটা আমি কোনোদিনও খাইনি, আমি এটা দেবো না।
তাহলে এই ভীম ক্যান্ডিটা খাবো।
না, এটা আজকে দোকানে এসেছে, আমি খাইনি কখনো, আমি খাবো এটা।
তাহলে এই অ্যাপেল ক্যান্ডিটা খাই।
না, আমি এটা ভালো খাই, তুমি জানো না।
তাহলে আমি কি খাবো?
এই যে এইটা খাও, নাও নাও নাও।
এ মা, এ তো ললিপপ নেই, শুধু কাঠি।
হ্যাঁ, তুমি ওইটাই খাও।
শুধু কাঠি খাবো?
হ্যাঁ,
দাঁড়া।
বুড়ো হয়ে গেছে, ওটাই খায়। মা মা আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
এই ছুটকি, তুই আমার জন্য আইসক্রিম এনেছিস?
হ্যাঁ মা মা এই আইসক্রিমে কাজু বাদাম, তারপরে কিশমিশ, আঙুর ফল, ড্রাগন ফ্রুট, তার
তাই নাকি? এই ছুটকি, ড্রাই ফ্রুট আইসক্রিম, তাই নাকি?
হ্যাঁ হুম।
তাহলে তো ভালোই হলো।
মামা এই নাও, এই নাও।
এ ছুটকি, তুই একটু খাবি নাকি?
হ্যাঁ। ও মা, না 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 মা, আমি ঘরে গেলাম।
ঠিক আছে যা তাহলে, ভালোই হলো, আমি একা একা খাবো, ছুটকি খাবে না। এ মা, এ তো বালি আইসক্রিম না। হ্যাঁ ছুটকি আমাকে ঠকিয়ে গেল দেখো। এই ছুটকি,
কি হয়েছে কাকিমা, ডাকছো কেন?
এই তোদের কচ্ছপটাকে একটা সাপে কামড়ে দিচ্ছে।
এ বাবা, আমার মা তো বাড়িতে নেই, আমার মা তো আবার পাড়ায় গল্প করতে গেছে। এখন আমি কি করব? মা আসলে আমাকে মারবে। ওরে বাবা রে, আমি এখন কি করব?
এই কান্না করিস না, এই নে একটা লাঠি নে, লাঠিটা দিয়ে সাপটাকে মেরে দে।
ঠিক আছে ঠিক আছে কাকিমা। এই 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 সর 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 সর। এই এই নড়ছে না কেন? এ বাবা, এটা তো বেল্ট। হ্যাঁ, সাপ কোথায়?
এ ছুটকিকে উল্লু বানায়া, বাড়া মজা ইয়ার।
ধর, ধরছে না, ধর, শুধু আমাদের ঠকায়। মা, ও মা,
এই ছুটকি ডাকছিস কেন?
মা মা দেখো, আমি দোকানে গিয়েছিলাম, একটা নতুন খাবার এসেছে।
হ্যাঁ নতুন খাবার? কি খাবার সেটা দেখি।
হ্যাঁ, ভীম খাবার, এই দেখো।
ভীম ক্যান্ডি, তাই নাকি?
হ্যাঁ। হুম, তারপরে এটা আমি দেখেছি, তারপরে বোন চুটকির জন্য একটা, আমার জন্য একটা নিয়ে এসেছি।
হ্যাঁ
বোন কোথায়?
বোন তো স্নান করছে।
স্নান করছে?
হ্যাঁ
তাহলে তুমি বোনকে এটা দিয়ে দিও।
ঠিক আছে, কি সুন্দর নতুন খাবার ভীম ক্যান্ডি, চুটকিকে দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ ছুটকি আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ ছুটকি, ছুটকি কোথায় গেল ছুটকি? ই বাবা, আমাদের ছাদে কে বসে আছে? এত বড় একটা লেজ, আমার তো ভয় লাগছে। ওরে বাবা রে, ছুটকি কোথায় গেল কি জানি। ভয় পেলে চলবে না, দেখি তো কে এত বড় একটা লেজ। এ কে তুমি? ওরে বাবা, এ তো হনুমান। আমি পালাই পালাই পালাই। ওরে বাবা রে, কত বড় বড় লেজ, ও বাবা।
উল্লু বানা বানা মজা আয়া।
এ কি ওটা? তোর এত বড় লেজ হলো কিভাবে?
আরে লেজ নাই দেখো, এটা তো।
চিপস।
হ্যাঁ,
তুই এ করেছিস কেন? আর মুখে মুখোশ দিয়েছিস কেন?
তোমার তোমার সাথে একটু মজা করলাম।
দাঁড়া দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো দেখো লেজ নিয়ে দৌড়াচ্ছে দেখো। এই ছুটকি, আমাকে একটা বিস্কুট দে না, চা দিয়ে খাবো।
কি? এই নাও,
আর একটা দে না,
এই নাও,
আর একটা দে না,
এই নাও,
আর একটা দে না,
এই নাও, আর চাইবে না।
আর একটা দে না।
এটা তোমার বাড়ি, আমি কোনো হোটেল খুলে বসিনি।
হ্যাঁ।
হ্যাঁ।